নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। আমাদের তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে আসতেই হবে, অন্য অন্য কাজ সেরে রেখে। ও ছুটির দিনগুলোতে হয়তো একটু টুকটাক উপরের কাজ ঝাড় দেওয়া বা টুকটাক কাজগুলো সেরে এলেও হয়, কিন্তু আজকে তো মেয়ে স্কুল আছে, ওর বাবা বেরোবে, তো সব মিলিয়ে সকালবেলাটা খুব তাড়াহুড়ো হয়। তো এই যে মিঠি দুধ কর্নফ্লেক্স খেয়ে যাবে, তো দুধটা গরম করতে বসিয়ে দিয়ে ওদিকে পাস্তা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ও আজকে স্কুলের টিফিনে পাস্তা নিয়ে যাবে। আর পাস্তাটা কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিই। একটা সিটি দিয়ে গ্যাস বন্ধ করি, আর ঢাকনাটা খোলার সাথে সাথে গরম জল থেকে মানে গরম জলটা ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিই। আর এই যে দেখুন, আজকে আমি তাড়াহুড়োর মধ্যে একটা কী কাণ্ড করে ফেললাম। মিঠিকে দুধের মধ্যে কর্নফ্লেক্স ঢালতে গিয়ে দিয়ে দিয়েছিলাম সয়াবিন। মানে একই ধরনের প্যাকেটগুলো আর আমি খেয়াল করিনি, পাশাপাশি ছিল, তো কর্নফ্লেক্সের প্যাকেট নিতে গিয়ে দিয়ে দিয়েছি সয়াবিনের প্যাকেট। তো তিনটে পড়েছিল, সাথে সাথে তুলে নিয়ে তারপর আবার দিয়ে দিলাম কর্নফ্লেক্স। আর ওই যে ওদিকে তো আমার পাস্তা হয়ে গেছে, মিঠি স্কুলে টিফিন গুছিয়ে দিয়েছি, ও স্কুলে চলে গেছে। তারপর তখন তো আমার চা খাওয়া হয়নি, মাকে চা করে দিলাম, কিন্তু তখন আমার চা খাওয়ার সময় ছিল না, তো আমারটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আমি পরে চাটা খেলাম। তারপরে যে রান্না বসিয়েছি। আর আজকে মিঠিকে ওই স্টিলের বক্সটার মধ্যে ইয়েটা দিলাম, টিফিনটা দিলাম। পাস্তা শুধু পাস্তা তো, ওই জন্য স্টিলের টিফিন বক্সের মধ্যে দিলাম, গরম গরম দিয়ে দিলাম তাহলে। আর প্লাস্টিকের টিফিন বক্সের মধ্যে দিলে কি হয়, ঠান্ডা করে খাবারটা তারপর দিতে হয়। তো আজকে দেখলাম যে শুধুমাত্র পাস্তা দিচ্ছি, তো এই পাস্তাটা এই স্টিলের টিফিন বক্সের মধ্যেই বেশ সুন্দরভাবে চলে যাবে, আর তো কিছু দিচ্ছি না সঙ্গে। তো ভাবলাম যে এটার মধ্যেই মাঝে মধ্যে দিই, এই ধরনের কিছু খাবার যে এই বক্সটার মধ্যে ধরে যাবে এরকম কোনো খাবার দিলে এই স্টিলের টিফিন বক্সটার মধ্যে দিই, ঢাকনাটা বেশ হালকাও খুলতে পারে, তো ওই জন্য এতে করে দিয়ে দিলাম। আর এই যে এরই মধ্যে আমি রান্না তো বসিয়ে দিয়েছি, মাছের ঝোল হবে। তো আদা বাটা ছিল ফ্রিজে, আদা বাটা আছে, কিন্তু রসুন বাটা ছিল না, তাই ভাবলাম রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বেটে নিই শিলে। তো মিক্সিতে বাটলেও হতো, কিন্তু ভাবলাম যে থাক আজকে শিলে বেটেই বানিয়ে নিই। এক একদিন সমস্ত কিছু দিয়ে মিক্সিতে পেস্ট করে নিই, কিন্তু আজকে ভাবলাম যে শিলেই বেটে নিই। ওইদিকে মাছ ফুলকপি ভাজা হয়ে গেছে, এদিকে আমি আলু ভাজাটা করতে বসিয়ে দিলাম মাছের জন্য, মাছের ঝোলের জন্য। আর এদিকে একবার করে মশলা করছি আর একবার করে কড়াই নাড়াচাড়া করছি আর কি। আর এদিকে টমেটোটা গ্রেট করে নিলাম, টমেটোটা আর বাটবো না, টমেটোটা আমি বেশিরভাগ টমেটো এভাবে করে গ্রেট করে তারপর রান্নাঘরে দিই, বেশ পেস্ট করার মতনই হয়ে যায়, ভালো হয়। আর এই যে আদা তো বাটা ছিল, এটা দিয়ে দিই। আর মাছের ঝোলের মধ্যে একটা কাঁচকলা ছিল, কাঁচকলাটা রান্নাঘরে কিন্তু নামানোও রয়েছে। ঘুরছি ফিরছি দেখছি যে কাঁচকলাটা নামানো আছে। তো একটা আগের দিন যে শুক্তো করার জন্য এনেছিলাম কদিন আগে, সেই কাঁচকলা একটা রয়ে গেছিলো। তো মা বললো যে এই কাঁচকলাটা মাছের ঝোলে দিয়ে দিস, না হলে আবার শুকিয়ে নষ্ট হবে। তো রান্নাঘরেই নামানো রয়েছে, ঘুরছি ফিরছি দেখছি, কিন্তু এটা যে ভাজতে হবে ঝোলে দিতে হবে সেটা আমার মাথা থেকে বেরিয়ে গেছে। তারপর তাও ভালো যে মশলা কষানোর সময় খেয়াল পড়লো যে কাঁচকলাটা আছে, তো ওই জন্য একটু আর কাঁচকলাটা একটু ভেজে নিলে ভালো হতো, আলু ফুলকপির সাথে একটু ভেজে তারপর ঝোলটা বানালে ভালো হতো, কিন্তু যেহেতু মনে ছিল না তাই ওই মশলার সাথেই দিয়ে দিলাম কাঁচকলাটাকে কেটে। আর এই যে এদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে, কিন্তু ভাজি নিচে সেটা কিন্তু বোঝা যাচ্ছিলো না। ঝোলটা কিন্তু খেতে বেশ ভালোই লাগছিলো, মানে ঝোলের কাঁচকলাগুলো খেতে বেশ ভালো লাগছিলো আর ঝোলটাও বেশ ভালো হয়েছিল। তো ওদিকে আমার মাছের ঝোল তো হয়ে গেছে, এখনও কিন্তু তরকারিটা হয়নি, কিন্তু টিফিন আজকে একটুখানি বানাবো ছাতুর পরোটা। তো ওই যে নিয়ে নিয়েছি ছাতু আর তার মধ্যে দিয়ে দিলাম আম আচার, মানে আম তেল। এটা আমি বানিয়েছিলাম গত বছর, আমাদের গাছের আম দিয়ে বানিয়েছিলাম আম তেলটা। তো এই যে এর মধ্যে দিয়েছি একটু আদা রসুন গ্রেট করে দিয়েছি, তারপর একটু লেবু দিয়েছি, একটু লবণ দিয়েছি, একটু জোয়ান, আর ওই তো আচার আর আচারের তেল দিলাম। এই দিয়ে পুরটাকে রেডি করে নিলাম। আর ওইদিকে লবণ দিয়ে আটাটা মেখে রেখেছিলাম, আটা দিয়ে বানাচ্ছি। আটা দিয়ে বানালে খুব নরম হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই যে এগুলোকে পুরগুলোকে দিয়ে রেডি করে নিচ্ছি। লিট্টি বানানোর জন্য যে হয় না সেরকমভাবে বানিয়েছি। লিট্টি বানানোর জন্য যে মশলা লাগে, তো এই মশলাটাকে এই ছাতুর পরোটা বানানোর জন্য মশলাটাকেও ওইভাবে করে রেডি করে নিয়েছি। তারপর অল্প একটু জল দিয়ে তারপর মেখে নিয়েছিলাম। আর এই যে ছাতুর পরোটা তো আমাদের হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। তারপর এই যে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আজকে ওই যে সিম, আলু, মূলো, বেগুন, বড়ি দিয়ে যে তরকারিটা হয় সেই তরকারিটাই হবে। আর কড়াইয়ের মধ্যে বেগুনটা ভেজেছিলাম, ওই জন্য কড়াইটা এরকম পুড়ে পুড়ে গেছে। আর রান্না করতে করতে একটু হাত খালি আছে, তখন ভাবলাম যে এদিকে মশলার কৌটোগুলো না খালি হয়ে গেছে, তাই ভাবলাম যে মশলার কৌটোগুলো আগে ধুয়ে নিই, তারপর এর মধ্যে মশলা ঢালবো। তো মাঝে মধ্যেই ধোয়া হয়, যখন দেখি একটু খালি হয়ে এসেছে কৌটোর মশলাগুলো, তখন এই কৌটোগুলোকে ধুয়ে নিই। আর আজকেও কিন্তু আমাদের দিদি আসেনি। এই ভিডিওটা হয়ে গেল বেশ কয়েকদিনের, তো পোস্ট করা হয়নি ভিডিওটা, পরপর দুদিন দিদি আসেনি। তো ওই জন্য বাসন মাজছিলাম কটা, তো তার সাথে এই কৌটোগুলোকে এবারে মেজে নিলাম। আর এই যে মা এখানে সবজি কাটছে কালকের জন্য, বাঁধাকপির তরকারি হবে। আর এই যে মটরশুঁটিগুলো রয়েছে, মা মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখে দেবে। মটরশুঁটি আনলে এভাবে ছাড়িয়েই রাখা হয়, তাহলে ফ্রিজে রাখার জায়গাটাও কম লাগে, আর এভাবে ছাড়ানো থাকলে রান্না করার সময় কাজটাও এগিয়ে থাকে। আর এই যে অনেকক্ষণ পর এটা আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। তারপর এদিকে কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে নিলাম। আর এই যে রান্নাবান্না সব হয়ে গেছে। এরপর আমি নিজে কাজগুলো সেরে নিই, নিচে ঝাড় দেওয়া, টুকটাক মোছা, সেগুলোকে সেরে নিয়ে তারপর চলে এসেছি এখন উপরে। উপরের ঘরগুলোকে এখন ঝাড় দেবো। তার আগে আমার দু একটা কাচাকুচো আছে, তো সেগুলোকে কেচে মিলে তারপর উপরের ঘরগুলোকে ঝাড় দেবো। আর আজকে কিন্তু খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডাও সেরকম, যত হাওয়া দেবে ঠান্ডাটাও তো ততই লাগবে শীতের সময়। তো এই যে কয়েকটা জামা কাপড় কেচেছি সেগুলো মিলে দিই। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।